আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি পাহাড়ে, আমার এক আত্মীয়ের বাড়ি বেড়াতে। পাহাড়ের বৈশিষ্ট্য হইল যে বিভিন্ন ধরনের ফল গাছ, আনারস আর কলা, এই দুটো ফলেরই আবাদ বেশি। আর কিছু আছে পানের বরজ। যে কলার ক্ষেত, কলার বাগান, এগুলা সব সাগর কলার ক্ষেত। এগুলো চারা এখনো বড় হয় নাই, মাত্র কিছুদিন যাবত হয়েছে লাগাইছে। আর সাগর কলার একটা বৈশিষ্ট্য হলো যে এগুলা কলা হলে পরে গাছ কেটে ফেলে, একটা গাছের সাথে বেশি গাছ রাখে না, একটা গাছ রাখে, সাথে আরো কিছু চারা গজাইলে ওগুলো সব চারার সাথে সাথে কেটে ফেলায়। আর এই জন্য এখানে বড় কোনো গাছ নাই। এটা করার কারণ হলো যে কলা যাতে বড় হয়, হৃষ্টপুষ্ট হয়, সবল হয়, এই জন্য কলা গাছ, সাথে কলা গাছগুলো সব কেটে ফেলে। যে একটা যে কলা গাছ কলা হয় ওই কলা গাছ ইটা, কলার বাগান, সামনে পানের বরজ, এই যে পানের বরজ, এই যে পানের বরজ। পানের বরজ অনেক কষ্ট করা লাগে, প্রচুর পরিশ্রম করা লাগে। যেগুলো পান গাছ যখন বড় হয়ে যায় তখন এগুলা শিকড় মাটিতে গাইড়া দেওয়া লাগে, এর জন্য প্রচুর মাটির দরকার হয়। পান তোলা লাগে, অনেক কষ্ট আছে, প্রচুর সময়ের দরকার পান পানের ওই বরজে পান গাছে আবাদ করতে পরিশ্রম অনেক বেশি। এই জন্য আগের তুলনায় এখন পানের আবাদ কম হয় পরিশ্রমের কারণে। ধন্যবাদ সকলকে।